বেশি কথায় একদমই যাব না।
আজকে করতে চলেছি Biriyani challenge.
আমরা তিনজন মিলে, আর যে ফার্স্ট হবে সে পাবে হচ্ছে 1000 টাকা, আর যে সেকেন্ড হবে সে 500 টাকা, আর যে লাস্ট হবে মানে হেরে যাবে তার কপালে 3টে কাঁচা লঙ্কা। তো না ভাট বকে চলো শাশুড়ি আর বৌমা মিলে শুরু করা যাক।
আমি তো ফার্স্ট হবই।
দেখা যাক কে ফার্স্ট হয়। তাই ওটা রেখে দাও ওটা।
হ্যাঁ, এটা এখানে থাকলো।
আমি 3 গুনবো, 3 গোনার সাথে সাথে তোমায় শুরু করতে হবে, আগে থেকে হাত দিলে চলবে না। তো 3 2 1 রেডি। দুষ্টু কিভাবে ঢুকছে? খাও খাও খাও।
বাবা, গলায় বেঁধে যাচ্ছে আমার।
আমি তো মনে হচ্ছে পারবো না,
হেরে যাবো গাইস, হেরে যাবো আমি,
কারণ আমি তাড়াতাড়ি খেতেই পারি না।
এই মায়ের তো খাও, মায়ের তো খাওয়া হয়ে গেছে।
তাই তো দেখছি,
দুষ্টু একটা তোরে গলায় ঢুকাচ্ছে, হা করে বাবা রে, কতনি হাতে নিল। ও এতে কাঁচা লঙ্কা খাবে কে? বৌদি? বৌদির কপালে কাঁচা লঙ্কা আছে নাকি?
তাই মনে হচ্ছে।
কথাও বলতে পারছি না, এত গিলে গিলে খাচ্ছি আমি।
কিভাবে খাওয়া বলে এটাকে?
কথা পরে বলবো,
ওকে খাই,
দেখতে থাকো, স্কিপ করো না।
কি হলো কি হলো কি হলো?
তিনজন মিলে এত লাফাচ্ছি না, টেবিল নড়ছে।
দুষ্টু প্লেট কিন্তু ফাঁকা হয়ে যাচ্ছে। মা লঙ্কা খেতে হবে কিন্তু, আগের তো বলে দিলাম। আলু না খেলেও চলবে, কিন্তু ভাত সাফ করতে হবে
স্কিপ করো না, দেখতে থাকো লাস্ট পর্যন্ত কি হয়।
একদম।
কাঁচা লঙ্কা মনে হচ্ছে আমার ভাগ্য। আস্তে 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 আস্তে।
পেট ভরে গেছে নাকি? এ মা, দুষ্টু কিন্তু ফার্স্ট হয়ে মনে হচ্ছে, ভাব ভাব দেখছি আমি। মাংস ডিম কিন্তু সব সাফ করতে হবে, আলুটা না খেলেও হবে, মাংস ডিম কিন্তু সাফ করতে হবে।
হ্যাঁ
হ্যাঁ লেট হয়ে গেল দুষ্টু, লেট হয়ে গেল।
হবে না আমার দ্বারা।
You can do it, তুই পারবে। কিন্তু বৌদি আস্তে আস্তে খাচ্ছে, বৌদির থালা একটু একটু বেশি রয়েছে।
আমি তাড়াতাড়ি খেতে পারি না, সত্যি কথা বলতে।
তাও চেষ্টা করছি।
কোনো অসুবিধা নেই, লঙ্কা রয়েছে, যে হারবে তারই লঙ্কা খেতে হবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি। আজকে আমি চ্যালেঞ্জে নেই, লঙ্কা খাবার ভয়। আর হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলে রাখি, আগের দিনের চ্যালেঞ্জ ভিডিওটা কেমন হয়েছে সেটা কমেন্ট করে জানিও, যে তোমরা দেখেছিলে ফুচকা চ্যালেঞ্জ ছিল। আর এই ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে তোমরা জানাবে। এখন মনে হচ্ছে শেষ মায়ের হয়ে গেল, দুষ্টুর অল্প রয়েছে, কিন্তু বৌদির একটু বেশি রয়েছে পরিমাণে। দেখা যাক কে যেতে। মাংস সাফ করতে হবে, মাংস সাফ করতে হবে।
কি যে হবে মনে হচ্ছে।
গলা চলে যাচ্ছে বারবার।
মায়ের শেষ হয়ে গেছে, শুধু মাংসটা বাকি। আর দুষ্টুর অল্প রাইস রয়েছে, কিন্তু বৌদির বেশি রয়েছে। কে জিতবে, কে জিতবে? দুষ্টু ফার্স্ট হয়েও যেতে পারে। মার মাংসটা কিন্তু এখনো বাকি রয়েছে,
এটা হাড়।
ওটা হার। তাহলে এ মায়ের কমপ্লিট, মা ফার্স্ট। তুমি হারটা নিয়ে নাও ওখান থেকে।
আলু খেতে হবে, Biriyani challenge মানে আলু খেতে হবে।
না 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 বলেছে আলু খাওয়া লাগবে না,
মা ফার্স্ট, 1000 টাকা পেয়ে গেছে এখন।
এখানে মাংস আছে
এটা মাংসের হাড়।
তবু এখন দুষ্টু বাকি রয়েছে, দুষ্টু আমার ডিমটা বাকি রয়েছে। সেকেন্ড মনে হচ্ছে দুষ্টু হয়। বৌদি লঙ্কা খেতে হবে বৌদি। আহা হা, দুষ্টু জল খেয়ে খেয়ে জল খেয়ে খেয়ে পেট বুঝে যাবে দুষ্টু। আরে দুষ্টু পারছে না আর।
হেপি পুরে 1000 টাকা। কালকে টাকা দিয়ে কি করবো আমি?
কি হবে,
সোনা কিনতে যাবো।
1000 টাকা দিয়ে নাকি সোনা কিনতে?
না না, এখন সোনা ফিরে দিচ্ছে। আমি হাঁটাচ্ছি দিয়ে খাচ্ছি, হাড়ে মাংস নেই।
হাড়ে নাকি মাংস নেই। দুষ্টু কমপ্লিট। তো থালাটা দেখাও। দুষ্টু কমপ্লিট, মায়েরও কমপ্লিট, শুধু এই একটাই বাকি, সেটা হচ্ছে বৌদি। বৌদি তুমি কি হলো বৌদি?
লঙ্কা
তাহলে তোমার প্রাইসটা তুমি নিয়ে নাও। দুষ্টু 500 টাকা দুষ্টু জিতে গেল। মুখের ভিতরে দেখো কিভাবে রয়েছে।
আস্তে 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 গলা বেঁধে যাবে আস্তে।
তো বৌদি তুমি হেরে গেছো, তুমি লঙ্কা খেতে হবে তোমার। এখনই খেয়ে নাও, তাহলে পরে ঝালটা কম লাগবে।
তিনটে একসঙ্গে।
না না তিনটে না, হ্যাঁ তিনটে
হ্যাঁ অসম্ভব না, প্রথম থেকে বলা হচ্ছে তিনটে লঙ্কা একসঙ্গে। নে নে ধর শিগগির, তিনটে একসঙ্গে।
তিনটে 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 তিনটে, একটা খাও একটা খাও।
না না তিনটে অসম্ভব না।
না, আমি কামড় দিয়ে
না না খেতে হবে তিনটেই। Challenge challenge.
সকালবেলায় উঠে আর ইয়ে করতে হবে না।
তো চলো বৌদি এখন লঙ্কা খেতে হবে। এই বাবা,
আরে কষ্ট করে তিনটে একবারে দিয়ে দে না, ঝাল Biriyani মুখে দিয়ে দে।
কেমন লাগছে?
দারুণ।
দারুণ।
ইস,
খেও না, খেও না।
না না, চ্যালেঞ্জ চ্যালেঞ্জ খেতেই হবে, ওসব হবে না।
পুরো লঙ্কা তিনখানে এরকম বড় বড় লঙ্কা খেয়ে নিল। ও মাই গড,
তাক দম দুম দুদুম দুদুম তাক দম দুম দুদুম দুদুম।
কিছু হচ্ছে না তোমার? মা কি বলে?
কি বলে, তাতে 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 করে খেয়ে নাও, এটা খেয়ে নাও।
ও তা ডিমই শেষ করতে পারিনি, Biriyani শেষ করতে।
মুখটা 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 দেখি, মুখটা দেখি, দেখো পুরো সব খেয়ে নিয়েছে।
যা,
ই বাবা, বল
তোমরা সবাই একটা জিনিস দেখো, চোখ দেখো, বলছিল ঝাল লাগছে না, লাগছে না, পুরো চোখ মুখ দিয়ে জল বেরিয়ে গেছে।
বই তাকাও তাকাও তাকাও, চোখ দিয়ে জল বেরোচ্ছে।
এটা আমার বর, আমার বড় ছেলেকে দেখানো দরকার ওকে, দেখ কেমন লাগে।
ই মা, চোখ দিয়ে জল বেরোচ্ছে। এ কি লেভেলের চ্যালেঞ্জ হলো এটা?
দেখো বদি তো এখনো মানে চোখ মুখ দিয়ে জল বেরোচ্ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, তোমাদের কেমন লাগলো জানিও কমেন্টে। তো আজকের মতন টাটা, বাই বাই সবাইকে।
আর কি ভিডিও চাও অবশ্যই জানিও।